গাইজ তোমরা যদি আমাদের প্রোফাইলের দিকে লক্ষ্য না করে আমাদের র্যাঙ্ক স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা এই সিজনে কিন্তু আমরা অলরেডি মাস্টার চার স্টার উঠে গেছি, যা কিনা গাইজ দুই তিন বছর পর আমরা এত স্কোর করতে পারছি। তো তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো যে এত স্কোর করে আপনি কি গ্র্যান্ড মাস্টার যাবেন? ইয়াস গাইজ, আমরা এবার গ্র্যান্ড মাস্টার যাওয়ার চেষ্টা করতেছি। তো সেইটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইজ গতকাল যখন আমরা লাইভ স্ট্রিমে র্যাঙ্ক ম্যাচ খেলতেছিলাম, হুট করে গাইজ আমাদের ম্যাচে পড়ে যায় হামজা চৈতি, I mean ভিভেস প্লেয়ার। তোমরা হয়তো বা অনেকেই ভিভেস লাইভ স্ট্রিমার চৈতি গেমিং কে চিনো। তো চৈতি গেমিং পড়ে যায় আমাদের ম্যাচে। তো ফার্স্টে থেকে তাদের সাথে আমাদের ভালো একটা ফাইট হয়। তোমরা আজকে আমাদের ভিডিওগুলো দেখো তাদের সাথে আমাদের ফাইটিংটা কেমন হয়েছিল। আর গাইজ আমরা কিন্তু ওদেরকে মাইরা দিছিলাম। দুঃখের বিষয় হচ্ছে গাইজ একটা ভিভেস প্লেয়ার যে এতবার মারা যায়, আজকের ভিডিও তোমরা না দেখলে বুঝতে পারবা না।
有人，
তো হয়তোবা আমি ভিডিওটা মাঝখান থেকে কাইটে কাইটে দিব, তারপরে গাইজ ভিডিওটা দেখলে মজা পাবা। তো গাইজ আর না করে দেরি, আজকের ভিডিও শুরু করি। তো গাইজ দেখতে পারতেছো আমরা কিন্তু এখানে সুন্দর একটা ড্রেস আপ নিয়ে নেমে যাচ্ছি পেকের দিকে। যখনই গাইজ আমরা প্লেন থেকে ঝাঁপ দেই তখন দেখি যে গাইজ আমাদের সাথে অনেকগুলো এনিমি নামতেছে। যদিও গাইজ আমি ভিডিওটা পরে রেকর্ড করছি, যে কারণে হচ্ছে ড্রোনটা দেখাইতেছে না। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইজ আমরা এখানে ল্যান্ড করতেছি, দু একটা গান টান পাইলে আমরা পেছনে থেকে থার্ড পার্টি করার চেষ্টা করব। তো দেখা যায় গাইজ আমরা এখান থেকে থার্ড পার্টি করার মতন গান টান পাই কিনা। এখানে দেখতে পারতেছো আমরা তিনজন কিন্তু নামে গেছি একদমই সাইডে, মানে পেকের সাইডে। মাঝখানে গেলে বেশিরভাগ সময় মারা খাই, এর জন্য গাইজ আমরা মাঝখানের দিকে খুব একটা যাই না। তো দেখতে পারতেছো এখানে আমি একে পেয়ে গেছি, একের সাথে পেয়ে গেছি আমি হচ্ছে এটা কি গান যাই হোক আমার মনে নাই। তো সামনের দিকে একটা মারতাছে, এই চান্দুর একটা সুন্দর একটা হেডশট দিয়ে মাইরা দিছি। আর বলতে না বলতে আমাদের চৈতি গেমিং কিন্তু দেখো কিল করতেছে। তো চৈতি দেখি ওইখান থেকে কিল করতেছে, মানে ওই পেছনে সবুজ ঘরে। পরে আমি একটা হেডশট দিয়ে মাইরা দেই। ফার্স্টে কিন্তু চৈতি গেমিং আমাদের কাছে মইরা যায়। এরপরে গাইস আমরা এখান থেকে মোটামুটি লুটপাতি নিয়ে এরপরে মাঝখানের দিকে যাই। তো যখনই গাইস আমি এখান থেকে রাশ দিই তখন দিকে যে একটা এনিমি এখানে নক হয়ে রয়েছে, তো আমি আরেকটা মারি, আরেকটা মারি এটা নক করে দেই। এরপরে গাইস ওরা ওয়াল মেরা দেয়। এরপরে গাইস আমি আইরিস মেরাই, এই দুই চান্দরে মাইরা দেই। তো যাই হোক ফ্রিতে গাইস দলে কিল পাই গেছি। আর আইরিস ক্যারেক্টার তোমরা যদি গাইস ইউজ করো না অনেক কিল পাইবা। যাই হোক আমার এখানে জানি মারতেছিল এখান থেকে পেছনে থেকে। আরে ভাইরে কি মারতাছে, চলো এটা রাশ দিয়ে মারতে হইব। আরে আমি হচ্ছে গাইস মেডি ফুল করি নাই, যে কারণে আমার মাইরা দিতে পারছে। যাই হোক এখানে দেখতে পারতেছো আমাদের নানু বাইসা আছে আর হচ্ছে নোমান বাইসা আছে। প্যারানাই চিল, আমরা মনে হয় তিন চারটা কিল পাইছিলাম। তো এখানে দেখতে পারতেছো নোমান রে একটা এনিমি রাশ দিয়ে দিছে। এই চান্দু দেখে ফেলাইছে নাকি? ওই চান্দুই ভাই আমার একটু আগে যেটা মারছে এইটা এইটা। যাই হোক সামনে একটা স্নাইপার আছে, যদিও আমি স্নাইপারটা চালাইতাম যদি পয়সা থাকতাম। ওকে সেটা বড় কথা নয়। যখন গাইস নোমানিদের রাজ দেয় তখন নোমানের জয় বাংলা করে দেয়, মানে কি আর বলবো প্লেয়ারটা মোটামুটি ভালোই খেলে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইস নানুর এখানে দেখতেই পারতেছো আরেকটা এনিমি নানুর সাথে সাথে ঘুরতেছে। ওকে ফাইনালি কিন্তু আমরা গাইস আবারও রিভাইভ পেয়ে গেছি গা। আর দেখতেই পারতেছো হামজা চৈতি মরতাছে ভাই, একটা ভিভেস প্লেয়ার এই ম্যাচে কম করে হলেও গাইস বিশ বারের মতন হামজা চৈতি মারা গেছে এই ম্যাচে। আমি ভিডিওটা একটু একটু কাইটে কাইটে দিতেছি, যে কারণে গাইস তোমাদের হয়তো বা চোখে পড়তেছে না, কিন্তু এই ম্যাচে কম করে হলেও বিশ বারের মতন মারা গেছে হামজা চৈতি। একটা ভিভেস প্লেয়ার যদি ভাই এতবার মরে তাহলে তো ভাই আমার মতো হয় ভালো, আমার ভিভেস নাই, ওদেরও ভিভেস না থাকাই ভালো।
有人，
তো সেইটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সামনের দিকে একটা এনিমি ছিল, তো এই চান্দরে মারার চেষ্টা করতেছে, অলরেডি তিহান্ডে মারা দিছে। ওই উপরে থেকে একটা মারতাছে, এটার মারতে হবে, চলো মারতে পারবো ভাই। এই চান্দ আবার আমার ড্যামেজ দেয়। ওকে যাই হোক আমাদের তিহান কিন্তু এখনো নকড হয়ে রয়েছে উপরের দিকে, চলো বাঁচাইতে পারবো আমরা। হালকা পাতলা একটু লুট নিয়ে নেই, আমার কাছে পি নাইনটি। বলতে না বলতে আরেক চান্দ এখান থেকে রাজ দিয়ে দিছে ভাই, এটা কি রিভাইভ দিতে আইছে? ওরে এটা রিভাইভ দিতে আইছে ভাই, তাড়াতাড়ি মারো।
ওরে ওরে আচ্ছা এর কি নেট সমস্যা নাকি গাইস? এ আচ্ছা বাইক নিয়ে এটা ভাইগে যাইতেছে ভাই, ওর লাক ভালো যে বাইক ওইটা এখান থেকে পালাই যেতে পারছে। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে আমরা মোটামুটি লুটপাতি পেয়ে গেছি। লুটপাতি পাই এখন হচ্ছে আমরা পেকের দিকে রাশ দিব। চলো দেখা যাক। আমরা গাইস মূলত হামজা চৈতি পড়ার পরে আমরা ভিভাস প্লেয়ার খুঁজতেছিলাম, কারণ ভিভাস প্লেয়ার মারলে ভাই আলাদা একটা শান্তি আছে, মনে করো যে গ্যারেনার দালাল তো, যে কারণে গাইস মারতে পারলে ভালো লাগে। তো ওই উপরের দিকে একটা এনিমি দেখতে পারতেছো, মোটামুটি ড্যামেজ, তো নক করে দিছি আমি। যাই হোক এখানে যেহেতু একটা আছে তার মানে অনেকগুলা থাকার চান্স আছে। তো যাই হোক গাইস আমাদের কিন্তু অলরেডি পাঁচ কিল হয়ে গেছে, পাঁচ কিল হলে চলবো না গাইস, আমাদের মিনিমাম টার্গেট হচ্ছে পনেরো কিল। দেখা যাক ভিভাস ম্যাচে যদি পনেরোটা কিল করতে পারি তাহলে তো ভাই মানে কি আর বলবো, তোমরা প্রো লেখে একটু কমেন্ট করে দিও। এমনিতে গাইস তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি মজার জন্য, তোমরা আমাদের ভিডিওগুলো গাইস একদম বিনোদন হিসাবে নিও। আমি যে একদম খুব ভালো প্লেয়ার বা ভালো খেলে এটা সেটাই সব মনে করো না। তো আমার সামনের দিকে একটা এনিমি রাশ দিতেছিল, এই চান্দর কিন্তু আমি দেখতে না দেখতে একটা হটশট মারে এই চান্দের দেশে পাঠাই দিছি। তো এটার মারতে না মারতে দেখি উপরের দিকে একটা, আরে নিচের দিকে আরেকটা আছে। তো চলো এগুলার একটু মারার চেষ্টা করি আমরা। এখনকার প্লেয়ারগুলা ভাই মারার আগে মনে করো গুলাল ফালাই দেয়। তো ফাইনালি দেখতে পারতেছো আমি কিন্তু একটা নক করে দিছি। তো পেছনে আরেকটা চলে আসছে ভাই, এটার মারতে পারবো আমরা? ওরে এটা কি ক্যারেক্টার নিয়ে আসছে ভাই, শেষমেশ পেছনই মাইরা দিল, মানে কি আর বলবো। আমরা মরতে না মরতে গাইস আমাদের নানু আবারও রিভাইভ দিয়ে দিছে। এমন পোষার থাকলে গাইস আর কিছু লাগে। তো গাইস আমরা পেকে এক ঘন্টা লুট করার পরে আমার সামনের দিকে একটা মনে হলো যে একটা এনিমি আছে, যে কারণে গাইস আমি এখানে দাঁড়িয়ে হোল করতেছি। ওরে বলতে না বলতে আসলে এনিমি আছে। তো দেখতে না দেখতে এটা আমি হটশট মেরে আবারও চাঁদের দেশে পাঠাই দিছি। আর এখানে অনেকগুলো এনিমি থাকতে পারে, যেহেতু গাইস বুঝতে পারতেছো জোনের অবস্থা খুব একটা ভালো না, এখান থেকে সবাই ঢুকবে। তো বলতে না বলতে আরেকটা হচ্ছে এখানে জিপ নিয়ে আসতেছে, এটারে গাইস আমি ড্যামেজ দিতে চাইছিলাম গাইস, কিন্তু পারবো না, যে কারণে গাইস আমি পরে আবার চেষ্টা করেও পারি নাই। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে একটা লুট বক্স আছে, লুট বক্সে থেকে আমরা একটু লুটপাতি করার চেষ্টা করি। ওকে এই চান্দু গাড়ি চালায় আবার আসতেছে, দাঁড়া ওরে ওরে যদি না মারছি ভাই, একটা ই আছে না স্নাইপার, তার মধ্যে দেখছো আমার স্নাইপারতে যখনই গুলি বের করি তখন একটা গুলি বের হয় না। এই হলো আমার ওপি লেভেলের স্নাইপার চালানোর স্কিল আর কি। ওকে আমাদের মোটামুটি কিল হয়ে গেছে ভাই, এখনো বত্রিশ জন এনিমি অ্যালাইভ আছে দেখছো ম্যাচে ভাই। বিবাস বলে এত পরিমাণে এনিমি অ্যালাইভ থাকে, মানে কি আর বলবো তোমাদের। তো যাই হোক ওই সামনে নাকি একটা এনিমি আছে আমাদের টিমমেট বলতেছিল, যে কারণে গেছে আমি ডাবল স্নাইপার দিয়ে এটার মারার চেষ্টা করতেছিলাম। তো এটা ভিতরের দিকে চলে গেছে। ওকে প্যারানাই চিল, এইখানে দেখি আমরা এনিমি টেনিমি কিছু একটা পাই কিনা। ওইটা আচ্ছা বারান্দায় চলে গেছে, এটা মারতে পারবো আমরা? পিক দাও চান্দু। আচ্ছা এইটা ভাই পিকই দিব না, একদমই ওই সাইডে খেলতেছে। তো ওই উপরে একটা এনিমি ভাই, বলতে না বলতে এটা মাইরা দিছি, কিন্তু গাইস আমার লাল বাতি জ্বালাই দিছিল, আর একটু হলে আমি মরে যেতাম গা। নয় কিল হয়ে গেছে এইখানে। আচ্ছা পেকে তো মনে হয় আরো এনিমি আছে গাইস, যেহেতু বিমা শক্তির দিকে প্লেয়ার ছিল, ওরা তো পেকের দিকে ইয়া করবে, পেকের দিয়ে ঢুকবে। যাই হোক গাইস আমাদের এই ভাই হেলথের অবস্থা একদমই বাজে। ডাবল স্নাইপার পেয়ে গেছি গাইস, দেখা যাক। ডাবল স্নাইপার, ওকে এইটা এখান দিয়ে ভাগার চেষ্টা করতেছিল মনে হয় এটা মাইরা। তো ওই ভিতরে একটা এনিমি দেখতে পারতেছো, মানে জোনের ভিতরে।
জয় বাংলা, তিহানরেও জয় বাংলা করে দিছে গাইস। এখানে বাইসা আছে আমাদের নানু আর হচ্ছে নোমান। তো দেখতেই পারতেছো আমরা কিন্তু চাঁদের দেশে চলে গেছি। আর হচ্ছে বিবাস থাকলে তো বোঝোই ম্যাচের কি অবস্থা হয়, কেউ মরতে চায় না, সবাই হচ্ছে পুষ্টুস করে খেলে। এটুকু জনের ভিতরে গাইস সাতাইশ জন এনিমি অ্যালাইভ আছে ভাই, এটা কোনো কথা? তো আমাদের পুষারের কাছে এখনো চৌত্রিশশো টোকেন আছে, দেখা যাক আমাদের নানু আমাদের রিভাইভ দিতে পারে কিনা। আর নোমান এখান থেকে ভাগার চেষ্টা করতেছিল, আর জোনের অবস্থা দেখতে পারতেছো একদম ছোট ভাই। যাই হোক আমাদের নানু রিভাইভ দিতে পারলেই হবে। লাস্ট জোনে গাইস আমরা যদি রিভাইভ পাই তাহলে হয়তো আমরা বুইয়া করতে পারবো, দেখা যাক কি হয়। ওকে ফাইনালি গাইস আমরা কিন্তু আবারও রিভাইভ পেয়ে গেছি, দেখতেই পারতেছো। এখন আমরা যাবো কোন দিকে? যাবো হচ্ছে পচিনকের দিকে, কারণ পচিনকের দিকে এই সবগুলো একসাথে আসছে। তো আমরা দেখি থার্ড পার্টি করতে পারি কিনা। এখনো গাইস আমাদের কিন্তু টেন কিল হয় নাই, নয় কিল হয়েছে এখন আমাদের এক কিল। আচ্ছা পনেরো কিলের টার্গেট নিচ্ছি না আমরা, পনেরো কিল গাইস দেখা যাক করা যায় কিনা। যেহেতু এলাইভ আছে অনেকগুলা, তো আমরা চেষ্টা করলে হয়তো বা পারতে পারি, not sure. তো সামনের দিকে ফাইট চলতেছে, আমি এখান থেকে থার্ড পার্টি করার চেষ্টা করব। ওকে আচ্ছা এইখানে আছে, আচ্ছা দুইটা আছে না ভাই, হেডশট পি নাইনটি, তার মধ্যে আইরিস মেরে দিছি তো, এটার অবস্থা খুবই বাজে। তো আবারও নক হয়ে গেছে। ওরে ভাই একসাথে দুই কিল পাইছি গাইস, একসাথে দুই কিল পেয়ে গেছি। চলো আমাদের অলরেডি এগারো কিল হয়ে গেছে, আর মাত্র চারটা কিল ভাই আমার দিও তাহলেই হয়ে যাবো। পনেরো কিল টার্গেট কমপ্লিট করতে পারলেই হইব। তো দেখা যাক, এখানে আমাদের মোটামুটি লুটপাতি হয়ে গেছে গাইস, মোটামুটি লুটপাতি হয়ে গেছে। আমার পেছনের দিকে এনিমি আছে, এখন হোল্ড করে থাকতে হইব, না হলে আমার পেছন মেরে দেবো যে কোনো জায়গা থেকে। ওকে এখানে একটা আসতেছে ভাই, ওরে চলো পালাও এখান থেকে ভাই। তো সামনে দিয়ে যখন আমি ভাগতেছিলাম আমার সামনে একটা এনিমি ছিল, আমি গাইজ বুঝতে পারি নাই যে উপরে এনিমি, এর কারণে আমি উপরে যখনই পালাইতে গেছি মানে লুকাইতে গেছি, তখন গাইজ আমার দুইজন এসে মাইরা দেয়। যদিও ফার্স্ট একজন মারছে, কিন্তু দুইজনে মিলা পরে ক্লিয়ার দিয়ে দিছে। তো দেখতেই পারতেছো আমাদের নানু শেষ, মানে আমাদের মেসে আর রিভাইভ পাওয়ার কোনো চান্স নাই। লাস্টে গাইজ বাইসে ছিল আমাদের নোমান, দেখা যাক নোমান কত দূর পর্যন্ত টিকা থাকতে পারে। এখন হচ্ছে এগারো জন এনিমি অ্যালাইভ আছে, আর কিল হচ্ছে ছয়টা। আমরা মোটামুটি গাইজ কিল পাইছিলাম, কিন্তু লাস্টে যে আমরা বুইয়াটা মিস করে ফেলছি। তোমরা গাইজ একটু খেয়াল করো, যেই ম্যাচে ভিভাস পড়ে ওই ম্যাচে ভাই এত পরিমাণে এনিমি অ্যালাইভ থাকে, মানে লাস্ট পর্যন্ত বট বড় বাইসা থাকে ভাই, মনে হয় যে ওরা লুকাই লুকাই খেলে। তো যাই হোক নোমানের সামনে মনে হয় একটা এনিমি না, আচ্ছা জোনের ভিতর থেকে আসবে। আচ্ছা দেখি একটু হোল্ড করুক, এরপরে গাইজ দেখা যাক কি হয়। ম্যাচটা গাইজ কোনো রকম যদি বুইয়া করতে পারতো তাহলে গাইজ ভালো হইতো। এখন গাইজ আতঙ্কর বিষয় হচ্ছে যদি উপরে উঠা মাইরা দেয়, যেহেতু অনেকগুলো এনিমি অ্যালাইভ আছে, যে কোনো সময় উপরে উঠা মাইরা দিতে পারে। তো একটা নকট আছে ভাই, আরেকটু আগে যদি মারতো তাহলে কিলটা নিতে পারতো। তো ফাইনালি একটা মারতে পারছে, যাই হোক ও একটা জোনের ভিতরে। আচ্ছা একটা না দুইটা ভাই, থার্ড পার্টি আছে এখানে। থার্ড পার্টি বলতে তো নোমানি ভাই। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে যদি একটা কিল টিল নিতে পারে। এখনো পাঁচজন আমরা, এই ভাই আমাদের তিহান কোন সময় মেরে গেছে ভাই, বম মারছে, বম মারার পরে মাইরা দিছে ওয়াল, ওয়ালের ভিতরে এসে বমটা রয়েছে। এই হলো অবস্থা। যাই হোক দেখা যাক টিকতে পারে কিনা, যেহেতু চান্দু বম মারছে তার মানে শালায় রাশ দিয়ে দিব। আ তো ফাইনালি জয় বাংলা। তো এই ছিল আমাদের ম্যাচ, আজকের ম্যাচ। তোমরা এখনো যারা আমাদের ভিডিওতে লাইক দাও না সবাই লাইক লাইক দিয়ে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।